আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি অচিরা বিশ্বাস। পদ্মা সেতুর ভাটিতে শরীয়তপুরের জাজিরার মাঝিরঘাট এলাকায় ক্ষতিগ্রস্ত পদ্মার তীররক্ষা বাঁধ পরিদর্শন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা। আজ সকালে বাঁধ এলাকায় পরিদর্শন শেষে চলমান সড়ক উন্নয়ন কাজের অগ্রগতি পরিদর্শন করার কথা রয়েছে তাদের। প্রতিনিধি দলে থাকবেন সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ, অর্থ এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ, সড়ক পরিবহন ও সেতু এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফয়জুল কবির খান। দিনব্যাপী শরীয়তপুর ও গোপালগঞ্জের বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শন শেষে পদ্মা সেতুর সার্ভিস এরিয়া দুই রাত যাপন করার কথা রয়েছে উপদেষ্টাদের। এছাড়াও আগামীকাল ফরিদপুর বরিশাল মহাসড়কের ছয় লেনের কাজের অগ্রগতি পরিদর্শন করবেন তারা। নড়াইলের লোহাগাড়া উপজেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দিঘলিয়া আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের আয়োজনে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান গতকাল বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক দিলীপ সাহার সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। লোহাগাড়া উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুল হামিদ ভুইয়া, সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এস এম হায়াতুজ্জামান, বিদ্যালয়ের সভাপতি মোহাম্মদ আয়ুব হোসেন সহ বিদ্যালয়ের পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী, কৃতি শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মোট সাতান্ন জন কৃতি শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের সংবর্ধনা প্রদান করা হয়। নড়াইলের লোহাগড়া উপজেলার নলদি ইউনিয়নের জামায়াত ইসলামী আয়োজিত ঈদ পুনর্মিলনী গতকাল নলদি ইউনিয়নের চাকুলিয়া মাধ্যমিক বিদ্যালয়ের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াত আমির আতাউর রহমান বাচ্চু। নলদি ইউনিয়ন জামায়াতের আমির মাওলানা সাইফুল্লাহের সভাপতিত্বে লোহাগড়া উপজেলার জামায়াতের নেতা মাওলানা হাদিউজ্জামান, জামায়াত নেতা মোহাম্মদ মাহফুজুর রহমান শাহিন, ছাত্রনেতা মোহাম্মদ তুহিন মোল্লা সহ নলদি ইউনিয়নের প্রায় পাঁচ শতাধিক নেতাকর্মী ও সমর্থকবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে মাদারীপুরের শিবচরের পাঁচচর গোল চত্বরে মোবাইল কোর্ট পরিচালনা করে দুইটি বাস থেকে জরিমানা করা হয়েছে। গতকাল শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশনায় মোবাইল কোর্ট পরিচালনা করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাইখা সুলতানা। যাত্রীদের অভিযোগ, ঢাকা থেকে শিবচর পাঁচচর ভাঙাগামী লোকাল বাসগুলো স্বাভাবিক ভাড়ার তুলনায় দ্বিগুণেরও বেশি ভাড়া নিচ্ছে। বিষয়টি আমলে নিয়ে মোবাইল কোর্ট তাৎক্ষণিকভাবে অভিযান চালায় এবং অতিরিক্ত ভাড়া আদায়ের অভিযোগে দুইটি বাসকে অর্থদণ্ড প্রদান করে।
স্থানীয় প্রশাসন জানিয়েছেন, ঈদ যাত্রায় যাত্রী সাধারণের ভোগান্তি কমাতে এবং ভাড়া নিয়ন্ত্রণ রাখতে তাদের এ অভিযান অব্যাহত থাকবে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় মোটরসাইকেল ও প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে ফয়সাল শেখ নামে এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। এ ঘটনার সঙ্গে থাকা আরও দুই মোটরসাইকেল আরোহী লাবিব শেখ ও রাকিব শেখ গুরুতর আহত হয়েছেন। টুঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খোরশেদ আলম জানান, ফয়সাল ঈদের ছুটিতে টুঙ্গিপাড়ার সর্দারপাড়া গ্রামে তার মামাবাড়িতে বেড়াতে গিয়েছিলেন। সোমবার রাতে দুই ভাইকে নিয়ে মোটরসাইকেলে চড়ে গোপালগঞ্জ শহরে ঘুরতে যাচ্ছিলেন। এ সময় তারা মল্লিকের মাঠ মহাসড়কে পৌঁছালে গোপালগঞ্জ থেকে ছেড়ে আসা প্রাইভেট কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটরসাইকেল চালক ফয়সাল ঘটনাস্থলেই নিহত হন। গুরুতর আহত অপর দুইজনকে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওসি খোরশেদ আলম বলেন, প্রাইভেট কারের চালক স্থানীয় লোকজন পৌঁছানোর আগেই পালিয়ে যায়। দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে মোটরসাইকেল ও প্রাইভেট কার থানা হেফাজতে নেয়। এদিকে গোপালগঞ্জ সদর উপজেলায় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তানভীর মোল্লা নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। গতকাল দুপুরে জেলা শহরের মিয়াপাড়া এলাকায় এ দুর্ঘটনা ঘটে। মৃত তানভীর মোল্লা গোপালগঞ্জ সদর উপজেলার পাথালিয়া গ্রামের খোকন মোল্লার ছেলে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজিদুর রহমান বিষয়টি নিশ্চিত করে তিনি বলেন, তানভীর মিয়াপাড়া একটি বাড়িতে ডেকোরেটর শ্রমিক হিসেবে কাজ করছিলেন। এ সময় অসাবধানবশত বৈদ্যুতিক তারে জড়িয়ে তিনি বিদ্যুৎ স্পৃষ্ট হন। পরে স্থানীয়রা তাকে গুরুতর অবস্থায় উদ্ধার করে গোপালগঞ্জ দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। মাদারীপুর পৌর শহরের জজকোর্ট এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় বস্তা ভর্তি তিন কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। মাদারীপুর ইটেরপুল ফাঁড়ির ইনচার্জ এস আই ফারুক ঘটনার বিষয়টি নিশ্চিত করে জানান, গতকাল রাতে পুলিশ টহলের সময় এই গাঁজা উদ্ধার করা হয়। তবে এ ঘটনায় এখনও কাউকে আটক করা যায়নি। গাঁজা বিক্রির সঙ্গে জড়িত চক্র শনাক্তে কাজ করছে পুলিশ। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জে চলতি খরিফ মৌসুমে ছেষট্টি হেক্টর জমিতে ভুট্টা আবাদ করা হয়েছে। জেলা কৃষি বিভাগ জানায়, চলতি মৌসুমে এসব জমি থেকে মোট চারশো উনত্রিশ মেট্রিক টন ভুট্টা উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ভুট্টা চাষের জন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার ও কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করেছে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করেছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে তিরিশ মিনিটে বাংলায়।